আপনারা যারা ছাত্র জনতার এই সরকারের পক্ষে আজকে এই আনসার বাহিনীর নৈরাজ্য ঠেকাতে অবস্থান নিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দেখেছেন এই সরকার দায়িত্ব নেয়ার পর থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনের নামে মূলত সরকারকে বেকায়দায় ফেলার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজ করা হচ্ছে। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম, এই সরকার কোনো রাজনৈতিক সরকার না, তারা আমাদের সমর্থন নিয়ে ক্ষমতা এসেছে, তারা আমাদের জন্য কাজ করবে, কিন্তু তাদেরকে সময় দিতে হবে। একটা নতুন অফিসার যদি নতুন কর্মস্থলে যায়, সেই পরিবেশ বুঝে উঠতে 10 থেকে 15 দিন, এক মাস সময় লাগে। কাজেই পরিবেশ বোঝার জন্য এই সরকারকে অন্তত আগামী এক মাস সময় আমাদেরকে দিতে হবে। এই এক মাসে তারা আমাদের চিন্তা ভাবনা আলোকে মতামত নিয়ে রাষ্ট্র সংস্কারের রোডম্যাপ তৈরি করবে, জনগণের আকাঙ্ক্ষার আলোকে রাষ্ট্র সংস্কার করবে। কিন্তু আমরা যদি প্রতিদিন আন্দোলন সংগ্রামের নামে রাস্তাঘাট বন্ধ করে রাখি, সচিবালয় বন্ধ করে রাখি, এই আন্দোলনের মধ্যে এই পতিত স্বৈরাচার আওয়ামী ফাঁসিবাদীরা ঢুকে নৈরাজ্য তৈরি করবে। তাই আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা অন্তত আগামী এক মাস কোন দাবি দাওয়া নিয়ে রাজপথে আইসেন না। আপনাদের যদি দাবি দাওয়া থাকে, আপনারা, আমরা আলরাজি কমপ্লেক্সের তিনতলা আমাদের অফিস, আপনারা লিখিত দাবি দাওয়া নিয়ে আসেন। আপনাদের এই দাবি দাওয়া বাস্তবায়নে আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু এক মাস পর থেকে প্রয়োজনে আপনাদের এই দাবি দাওয়া আদায়ে সভা সেমিনারের পাশাপাশি যদি আন্দোলন করতে হয়, সরকারকে বাধ্য করতে হয়, আমরা আপনাদের পাশে থেকে বাধ্য করব। কিন্তু সরকারকে স্থিতিশীল হওয়ার জন্য আগামী একটা মাস সময় দিন। রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সংবাদকর্মী সকলে মিলে নজরদারি করুন, আওয়ামী দুর্বৃত্তদের তালিকা করুন, আওয়ামী দুর্বৃত্তরা যেন নৈরাজ্য তৈরি করতে না পারে সেজন্য পাড়া মহল্লায় আপনারা গণপ্রতিরোধ কমিটি গঠন করুন।
বিশেষ করে ঢাকায় প্রেস ক্লাব, পল্টন, শাহবাগ, প্রধান উপদেষ্টার বাসভবন, এই সমস্ত এলাকায় কোনো ধরনের মানববন্ধন, সভা, সেমিনার, সভা সমাবেশ করা যাবে না। আমরা পরিষ্কারভাবেই বলছি, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য, একটা সভ্য রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এই ছাত্র জনতা আন্দোলন করেছে, লক্ষ লক্ষ মানুষ ত্যাগ স্বীকার করেছে, কিন্তু এর সুফল পেতে আমাদেরকে অপেক্ষা করতে হবে।
আনসারের ড্রেস পরে ছাত্রলীগ, যুবলীগ এই সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছিল, উপদেষ্টাদেরকে অবরুদ্ধ করেছিল। আমরা খবর পেয়ে ছাত্র জনতা সচিবালয়ের সামনে উপস্থিত হয়েছে। আনসারদেরকে বলেছি, এখানে যারা এসেছে আপনাদের মধ্যে ছাত্রলীগ, যুবলীগ রয়েছে, আনসারের ড্রেস পরে আজকে সচিবালয়কে অবরুদ্ধ করেছে। আগামী এক মাস বাংলাদেশে দাবি দেওয়া নিয়ে কোনো আন্দোলন চলবে না।